নমস্কার দর্শক বন্ধু, ধর্ম আস্থা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আজও কিছু বই আপনাদের সামনে নিয়ে এসেছি, একটু বাদেই বইগুলো দেখাবো। আপনারা ভিডিও ছেড়ে কোথাও যাবেন না, ভিডিওটা সম্পূর্ণই দেখবেন। এবং যদি মনে করেন যে এই বইগুলোর প্রয়োজন আছে, তাহলে আপনি আমার হোয়াটসঅ্যাপে আপনি দিতে পারেন। আমি পরে দামগুলো বলে দেবো। আপনারা পয়সা পাঠানোর পরে আমাদের প্যাকেট হবে এবং তারপর আমরা পাঠিয়ে দেবো, পোস্ট অফিসের মাধ্যমে হোক, কুরিয়ারের মাধ্যমে হোক, অর্থাৎ যখন যেখানে যেটা সুবিধা সেই মতো আমরা বইগুলো পাঠিয়ে দিই। তা দেখুন, গ্রহার্চনা পদ্ধতি, গ্রহার্চনা পদ্ধতি, ঠিক আছে, এটা নিতে পারেন, ভালো বই। দেখুন পুরোহিত সহচর, এটা অবশ্যই নেওয়া উচিত। প্রচুর অনেক কিছু আছে ব্যাখ্যা সম্মিলিত, সে শ্রাদ্ধের কাজ বলুন, নান্দিমুখ বলুন, বিয়ের ব্যাপার বলুন, ব্যাখ্যার সম্মিলিত ব্যাপারগুলো আছে, এটা নিতে পারেন। সুন্দর শিব পুজো অনেক আছে, শিবার্চনও আছে শিব পূজার ওপরে, রুদ্র অষ্টাধ্যায়ও আছে আমার কাছে, রুদ্রাভিষেক করার জন্য শিবার্চন আছে, এমনি পার্থিব শিব পূজা আছে, তেমনি আবার সাধারণ মাপের কম দামের শিব পুজো আছে। আবার আরেকটি দেখবেন, এই একটা পুজো দুশো টাকা দাম। দেখবেন এত সুন্দর বই আপনি না পেলে আপনাকে বোঝাবো কি করে। এ হচ্ছে আরেকটি শিব পূজার বই, দেখে রাখুন। দেখুন অনেক বইতে সামান্য করে কুমারী পুজো দেওয়া থাকলেও এই বইটা কিন্তু শুধুমাত্র কুমারী পুজো, পূর্ণাঙ্গ, একদম বিধি নিষেধ, একদম মানে সমস্ত কিছু একদম মানে কী হলে গুলে খাইয়ে দেওয়ার মতো অবস্থা, এইভাবে বইটা লেখা হয়েছে কুমারী পুজো। শ্রী শ্রী একাদশী মাহাত্ম্য, এই বইটা দু একজন ছাড়ার বেশি কেনেননি। তখন আমি বুঝে নিয়েছিলাম একাদশী সম্বন্ধে প্রত্যেকেই পারেন বোধ হয়, একাদশী কী এবং কেন। হ্যাঁ, আমার মনে হলো যে এই বইটা বোধহয় এই একাদশী সম্বন্ধে সকলের জ্ঞান আছে, তাই হয়তো এই বইটা নেননি। যাই হোক, আমার দেখানোর ডিউটি আমি দেখিয়ে যাচ্ছি। এবার দেখুন বিষ্ণুর সহস্রনাম, এটা ঘরে লাগে, আবার কোনো জায়গায় যদি সেরকম বাস্তুযাগ বা গীতাযজ্ঞ, সেখানে সেখানে অনেক সময় এই বিষ্ণু সহস্রনাম পাঠ করানো হয়। যাই হোক, দেখুন শূদ্রের বিবাহ, আগেও দেখিয়েছিলাম, অনেকদিন পরে এটা দেখালাম। শূদ্রের বিবাহ আরেকটা আছে যেটা বাঁধানো, হ্যাঁ, এটা বোধহয় একশো চল্লিশ টাকা দাম, বোধ হয় একশো চল্লিশ টাকা দাম, একশো কুড়ি টাকা। আর আরেকটা শূদ্রের বিবাহ আছে যেটা দুশো আশি টাকা দাম। এবার এবারে আসছে শ্রী শ্রী জয়দুর্গা কুলামৃত, শ্রী শ্রী জয়দুর্গা কুলামৃত বইটি তিনশো টাকা দাম।
এরপরে আসছি হিন্দু শাস্ত্রমতে উপনয়ন। হিন্দু শাস্ত্রমতে শ্রাদ্ধ আছে, হিন্দু শাস্ত্রমতে বিবাহ আছে, আগেই বলেছি হিন্দু শাস্ত্রমতে উপনয়নও আছে, নিতে পারেন। আরেকটা হচ্ছে প্রায়শ্চিত্ত বিধি, অনেকবার দেখিয়েছি, একবার না হাতের পেলে বসবেন কী করে, একশো আশি টাকা দাম। যখন আউট অফ প্রিন্ট থাকবে তখনই দেখা যায় সব অর্ডারের ভিড়, অর্ডার পড়ে গেছে, আউট অফ প্রিন্ট। যখন একটা বই হাওয়া হয়ে যায় না বাজার থেকে, তখন ছ মাস এক বছর বলে ওরা জানে না। যেমন মৃত্তিকা প্রকাশনের বই বলে দিল এবছর পাবেন না, আবার ঝাঁপে লাঠি হয়ে গেছে, আবার পরের বছর। তাহলে ভাবুন। তারপরেও আমাকে সংক্ষিপ্ত দুর্গাপূজা পদ্ধতি চাইছে, তারপরে পুরোহিতের কালী পূজা চাইছে, জগদ্ধাত্রী পুজো চাইছে, আউট অফ প্রিন্ট। বের আমার মনে হয় পঞ্চাশ একশো ছাপায় ব্যাস, তারপর আবার উধা হয়ে যায়, ঝাঁপ বন্ধ। তা যাই হোক, কেন করেন আমি জানি না, তার জন্য প্রত্যেকেই বলি সময় থাকতে সব কিছু করুন, সময় থাকতে থাকতে বইগুলো তুলে নেওয়ার ব্যবস্থা করুন। হিন্দু শাস্ত্র মতে শ্রাদ্ধ সংস্কার আগে বলেছি। দেখুন প্রতিষ্ঠা মঞ্জুরি, ভিত পুজো, গৃহপ্রবেশ, বাস্তুযাগ সম্বন্ধে ডিটেলস আছে। এর উপরে আছে আপনার প্রতিষ্ঠা মঞ্জুরি, মঞ্জুরির কথা যেমন বললাম, তেমন প্রতিষ্ঠা বিধি বলে বই আছে, আরও একটু ভালো ডিটেলস। তারপর প্রতিষ্ঠা মুকুরও আছে, তা এটাও আছে। বইগুলো এক একটা দেখুন। ভিত পুজোর গৃহপ্রবেশের আমার কাছে পাতলা চটি বইও আছে, নব্বই টাকা দাম, অসাধারণ বই, হ্যাঁ অসাধারণ বই। এই দেখুন তুলসীদান বিধি, এত সুন্দর বই এই মুহূর্তে বোধহয় বাজারে নেই সম্ভবত, একশো আশি টাকা দাম। এটা হচ্ছে বৃহৎ শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো। বাজারে তো লক্ষ্মী পুজো সরু পাঁচালি টাইপের আছেই, কিন্তু এটাতে ডিটেলস আছে। এবং সবচেয়ে ব্যাপারটা হচ্ছে স্কন্দলক্ষ্মী, দীপান্বিতা লক্ষ্মী, বার লক্ষ্মী, নিত্য গৃহলক্ষ্মী, সকল প্রকার লক্ষ্মী পূজার বিধি ব্যবস্থা আছে। তাছাড়াও স্তোত্র, কবজাদি পাঠ, হ্যাঁ তারপর অলক্ষ্মী পূজার ব্যাপারটাও আছে এইটার মধ্যে, নিতে পারেন, একশো ষাট টাকা দাম। এ দেখুন সত্যনারায়ণ ও সুবচনী, নিতে পারেন, সত্যনারায়ণ ও সুবচনী পুজো সম্বলিত। অথ রক্ষাকালিকা পূজা পদ্ধতি, রক্ষাকালিকা পূজা পদ্ধতি নিতে পারেন। কার্তিক পুজো দেখুন, বেস্ট বই কার্তিক পুজো, এটা জগদ্ধাত্রী পুজোর বই। যাই হোক, কারো প্রয়োজন লাগলে বলবেন। শ্রী শ্রী পার্থিব শিব পূজা, আমরা পঞ্চাঙ্গ করতে গেলেই সেখানে মাটি দিয়ে শিব করি বা তৈরি করি, সেই শিবের পূজা এখানে ডিটেলস।
যখন ফুরিয়ে যাবে তখন বলবেন আছে নাকি। আদর্শ শ্রাদ্ধকাণ্ড পদ্ধতি, তিনশো পঁচাত্তর টাকা দাম। কি নেই, শুরু থেকে শেষ পর্যন্ত সব আছে। কারণ এই শ্রাদ্ধের সম্বন্ধে বেশি কিছু বলবো না, নিয়ম বিধি ব্যবস্থা প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত কি নেই এই বইটার মধ্যে সবাই জানেন। এই বইটা সম্বন্ধে অনেকেরই পরিচিতি আছে বাজারে। একটা দেখুন বৃহৎ হোমযজ্ঞবিধি, বৃহৎ হোমযজ্ঞবিধি তিনশো দশ টাকা দাম, হুম, এটা নিতে পারেন। আচ্ছা, এবার দেখাই অন্নপূর্ণা পূজা পদ্ধতি। এটা চৌকো বইও আছে, যেমনি লম্বা বই আছে তেমন চৌকো বইও আছে অন্নপূর্ণা পূজা পদ্ধতি, হ্যাঁ এটাও আছে। আবার কম দামের বইও আছে, এটাও কম দাম, ষাট টাকা দাম, অশোকবাবুর লেখা, ষাট টাকা দাম। আগেও দেখেছি, দেখুন হিন্দু শাস্ত্র মতে শ্রাদ্ধ সংস্কার দেখালাম, উপনয়ন দেখালাম, বিবাহ দেখাচ্ছি। সব থেকে বেস্ট বই শ্রী শ্রী চণ্ডী। আরেকটা চণ্ডী আছে, সেটা হচ্ছে সাতশো চল্লিশ টাকা দাম, সেটা হচ্ছে অন্য পাবলিশার্স, রাইটার আলাদা। এটা হচ্ছে দুশো সত্তর টাকা, এই চণ্ডীটার দাম দুশো সত্তর টাকা। এই দেখেন, আগে বললাম হিন্দু শাস্ত্র মতো উপনয়ন, আবার দেখুন। তারপরে দেখুন রাজ শ্যামলা সর্বস্ব, রাজ শ্যামলা সর্বস্ব বইটা কিনতে পারেন, তিনশো ষাট টাকা দাম। দেখুন গন্ধেশ্বরী পুজো, গন্ধেশ্বরী দুর্গা পূজা, দেখুন কত সুন্দর বই গন্ধেশ্বরী। এ দেখুন মহামৃত্যুঞ্জয় জপ ও পূজাবিধি, মহামৃত্যুঞ্জয় জপ ও পূজাবিধি। আগেই বলেছি নামটা বারবার দেখেছি প্রতিষ্ঠা মুকুর, এই সম্বন্ধে কিছু বলবো না, কারণ এই বই এমনিতেই বেশিরভাগই লোকের সংগ্রহ করা আছে প্রতিষ্ঠা মুকুর। তারপর হচ্ছে নারায়ণ বলি যাগ, একশো কুড়ি টাকা দাম। তারপর হচ্ছে গ্রহযাগ, দুশো ষাট টাকা দাম, গ্রহযাগ। গ্রহশক্তি পূজা পদ্ধতি, এবং ছোট্ট বইয়ের ওপরে তেজ আছে কিন্তু, তারা পূজা, দেখুন খুব সুন্দর বই, ছোট্টর ওপরে খুব সুন্দর বইটা হাতে নিয়ে দেখতে পারেন। আরেকটা হচ্ছে আপনার দুর্গা শক্তি, দেখুন দুর্গা শক্তি বইটা নিতে পারেন, দুর্গা শক্তি। আরেকটা বই নিতে পারেন শুদ্ধের শ্রাদ্ধ পদ্ধতি। এই যে বইগুলো দেখাই, হ্যাঁ এই বইগুলো দেখাই, অসাধারণ বই, হ্যাঁ তিনশো আশি টাকা দাম। শুদ্ধের বিবাহ পদ্ধতি আমি বাজারে প্রথম পেয়েছি, মানে বেরোবার সাথে সাথেই আমি তুলে নিয়েছি, সেই বই বেচেছি। তারপর শ্রাদ্ধ পদ্ধতি বেরিয়েছে, একই রাইটার, অনেকেই এখন বাজারে বই বেচা শুরু করেছেন, নাম বলবো না, অনেকে দু একজনকে দু তিনজনকে দেখছি, হুম নাম বলছি না। দেখবেন আমি যা দেখেছি, আমি যেটা আজকে করি সেটা কালকে আরেকজন করছে। আমি যদি এখন আলুর ব্যবসা করি, দেখবেন কালকে আলুর ব্যবসা আরেকজন শুরু করবে, মানে ব্যাপারটা এরকমই হচ্ছে, দেখা দেখি সব নেমে যাচ্ছে, কি করবে করুক। অনেককে দেখছি বইয়ের ব্যবসা করতে নেমে গেছেন, করছেন, করুন। যাই হোক, এবার হচ্ছে আগেই বললাম না অন্নপূর্ণা পূজা পদ্ধতির লম্বা বইটা দেখালাম, এটা চওড়া বইটা, এই দেখুন খুব সুন্দর বই। এটা হচ্ছে কাল সর্পযোগ কারণ নিবারণ। এটা হচ্ছে শ্রীকৃষ্ণের ষোড়শ বিধি যাত্রোৎসব পদ্ধতি, দুশো কুড়ি টাকা দাম। শ্রীকৃষ্ণের ষোড়শ বিধি যাত্রোৎসব পদ্ধতি দুশো কুড়ি টাকা দাম। এটা হচ্ছে সুন্দরকাণ্ড। অনেক শ্রাদ্ধবাড়িতে বা অনেক অনেকে বাস্তু জাগে, অনেকে বলেন যে রামায়ণের থেকে যে রামায়ণের যে সুন্দরকাণ্ডটা ওটা একটু পাঠ করবেন, তাই সেই বইটা এটাই। আচ্ছা, আগেই বলেছি প্রতিষ্ঠা মুকুট, প্রতিষ্ঠা বিধি, প্রতিষ্ঠা মঞ্জুরি, সেই প্রতিষ্ঠা বিধি দেখুন। দেখুন বটুক ভৈরবের উপর কত ভালো বই, বটুক ভৈরব, বটুক ভৈরবের উপর কত ভালো বই দেখুন। আচ্ছা, মহেশ্বর, শ্রী শ্রী মহেশ্বর আর্চন দীপিকা দেখেছেন? আচ্ছা, বগলা সপর্যাবিধি, বগলামুখী পূজা পদ্ধতি। এই দেখুন বিপত্তারিণী, দেখুন শীতলা পূজা বিধি। শীতলা পূজার উপরে আমার পাঁচ ছ রকমের বই আছে, আমি এখন মাত্র একটি বই দেখাচ্ছি, এছাড়াও অশোকবাবুর বইও আছে। দেখুন দেখুন হিন্দু যজ্ঞবিধি বইটা খুব ভালো বই, নিতে পারেন, বাঁধানো বই, দারুণ বই, দারুণ চলে বইটা। শনির সাড়ে সাতি, কারণ ও নিবারণ, কাল সর্পযোগ, কারণ ও নিবারণ, মাঙ্গলিক ভৌমদোষ, কারণ ও নিবারণ। এবার একটা বই আনছি, আপনাদের সামনে আগেও দেখিয়েছি, দারুণ বই, পূজা তরু, পূজা তরু। দেখুন শীতলা পূজার ওপরে অনেক রাইটারের বই আছে আমার কাছে, এই একটা একরকম দেখাচ্ছি এখন, অশোকবাবুরও আছে, এই একরকম দেখাচ্ছি। ডিটেলস কি নেই, যেটা আবার ওই বইতে নেই সেটা আবার এই বইতে আছে। অসাধারণ বই। এই বইটা কালেকশন করতে পারেন। এই বইটা শ্রীকৃষ্ণার্চন চন্দ্রিকা, তিনশো টাকা দাম। কি নেই এখানে, বালগোপালের পুজো, শ্রীকৃষ্ণের পূজা সম্পূর্ণ, জন্মাষ্টমী, দোল পূর্ণিমা, আর রাস উৎসবের পুজো, তনহোম, পুরস্চরণ বিধি, স্তোত্র কবচ আদি। এটা খুব সুন্দর বই, শ্রী শ্রীকৃষ্ণার্চন চন্দ্রিকা। এই যে এই বইটা বিশেষভাবে বলবো, তন্ত্রের প্রতিষ্ঠা ও বিকাশের ইতিবৃত্ত। কি নেই, একটা চণ্ডীপাঠ করেন, চণ্ডীপাঠের প্রত্যেকটা শ্লোকের ব্যাখ্যা এই বইটার মধ্যে রয়েছে। আর হচ্ছে আমাদের পৌরাণিক যুগে শক্তির উপাসনা এবং বৈদিক যুগে শক্তির উপাসনা এবং অনার্য আর্য সমাজে শক্তির উপাসনা, বহির্ভারতীয় শক্তি উপাসনা ইত্যাদি বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করা হয়েছে। এবং বৌদ্ধ জৈন ধর্মের শক্তিতত্ত্ব উপাসনা থেকে শুরু করে হ্যাঁ ডিটেলস, এবং এমনকি চণ্ডীর প্রত্যেকটা শ্লোকের সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছে এই বইটা। তন্ত্রের প্রতিষ্ঠা ও বিকাশের ইতিবৃত্ত, তন্ত্রের প্রতিষ্ঠা ও বিকাশের ইতিবৃত্ত। আরেকটা আছে দেখবেন হিন্দু ক্রিয়া সর্বস্ব, সব রকম পাবেন এখানে, হিন্দু ক্রিয়া সর্বস্ব। হুম, এটা হচ্ছে দেখবেন তন্ত্রোক্ত শান্তিসস্তায়ন কাম্য পূজন সার সংগ্রহ, তন্ত্রোক্ত শান্তিসস্তায়ন ও কাম্য পূজন সার সংগ্রহ। বইটা খুব ভালো বই, নিতে পারেন। এ তো আগেইও দেখিয়েছি শান্তিসস্তায়ন অশোকবাবুর লেখা। আচ্ছা, এটা সরস্বতী পুজো আগেই দেখিয়েছি। আচ্ছা, এ দেখুন গীতা, বেস্ট বই। গীতা কেন, গীতা তো বাজার অনেক রকম আছে, সব সংকল্প দেওয়া রয়েছে, বরণের ক্রিয়াটা দেওয়া রয়েছে এবং গীতা তার বুঝিয়ে দিয়েছে অর্থ সমেত। যাই হোক, খুব ভালো বই। এইটা যদি একবার নেন, যারা নিয়েছেন, আমি বইটা যখন প্রথম ব্যবসা শুরু করি প্রথমেই বইটা আমি একটা নিয়ে রেখেছি। এটা হচ্ছে শান্তিসস্থান কৌমুদী। কি নেই পাতা খুলে বুঝতে পারবেন কি নেই এই বইটার মধ্যে। এই বইটা নিলে তাহলে আলাদা শিব পুজোর বই নিতে হবে না, নারায়ণ পুজোর বই নিতে হবে না, তুলসীদানের বিধি নিতে হবে না, এবং কোনোটাই কিছু করতে হবে না এই এই বইটা যদি নেন। অসাধারণ বই শান্তিসত্তন কৌমুদী। এটার দাম আগে যেটা রেখেছিল সেটাই আছে, সাড়ে পাঁচশো টাকা দাম। পুরোহিতের জগদ্ধাত্রী পুজো দেখুন, বিশ্বকর্মা পুজো দেখুন। এই দেখুন আরেকটা, পঞ্চাশ টাকা মাত্র দাম, দুর্গাপূজা, পঞ্চাশ টাকা মাত্র দাম, কালিকা পুরাণোক্ত দুর্গাপূজা। কৃষ্ণ কর্ণামৃতম, কৃষ্ণ কর্ণামৃতম বইটা নিতে পারেন, দারুণ বই। বৈদিক হোমযজ্ঞ, তান্ত্রিক হোমযজ্ঞ বিধি নিতে পারেন, প্রচুর বেঁচেছে এই বইটা। এদিকে মোটামুটি আজকের বই নিয়ে যেটুকু আলোচনা করলাম আজকের এই ভিডিওতে এখানেই শেষ। এতক্ষণ যারা আমার ভিডিও দেখছিলেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ। একটা কথা বারবার মনে করিয়ে দিতে চাই, ভালো লাগলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। ভালো লাগা কি না লাগা সেটা আপনাদের ব্যাপার। আমি অক্লান্ত পরিশ্রম করে একটা ভিডিও বানাই। ভিডিও বানাতে গেলে পাখা বন্ধ করে রাখতে হয়, নাহলে ভিডিও কিচ্ছু শুনতে পারবেন না পাখা চললে। তাই সুতরাং বুঝতেই পারছেন অনেক কষ্ট করে অনেক সময় বাঁচিয়ে একটা ভিডিও করতে হয়। আপনার আপনাদের কাছে এটুকু আশা রাখি, যেটুকু মাত্র আমি এগিয়েছি, যেইটুকু বেশ কয়েক বছরে আপনাদের জন্যই একটু এগোনো গেছে। তা অনেকে ভিডিও দেখেন কিন্তু মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইবটা করুন। সাবস্ক্রাইব না করলে লোকের ভেতর ছড়াবেও না, আমার বইও বিক্রি হবে না। তা আপনাদের উপকারের জন্য তো এই বইগুলো দেখাচ্ছি। বিভিন্ন বাজার থেকে যখন যা নিত্য নতুন বই আনি আমি ধারাবাহিকভাবে বইয়ের ভিডিওগুলো করছি। তা সুতরাং আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। বাড়িতে যে কটা মোবাইল আছে প্রত্যেকটা মোবাইল ধরে ধরে সাবস্ক্রাইব করে দেবেন, এটুকু আমি আশা রাখবো। আর যারা অর্ডার দেবেন তারা দেরি না করে, আজ দিচ্ছি কাল দিচ্ছি না করে, আজকে বৃহস্পতিবার কালকে সকালে দেবো কালকে পরশু দেবো, হ্যাঁ এইসব না করে যত তাড়াতাড়ি সম্ভব একটা দুটো করে, বেশি না কিনলেও অন্তত যিনি পারবেন একটা কিনুন, যিনি পারবেন দুটো কিনুন, যিনি আবার পারেন পাঁচ হাজার টাকার বইও কেনেন। তাই যার যেরকম ক্ষমতা সেভাবে আপনারা আশা করি বই কিনবেন। আজ তাহলে এখানে শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, ভালো থাকবেন, ভালো থাকবেন।